আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর খামার যদি আপনারা করতে চান তাহলে এই জারা ঘাসের কোনো বিকল্প নেই। দর্শক, এটি মোটামুটি অল্প সময় কাটা যায়, বিশেষ করে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনেই এটা গরুকে কেটে খাওয়ানো যায় এবং ছাগলকে খাওয়ালে তো আপনারা প্রতি মাসেই কাটতে পারবেন, অর্থাৎ তিরিশ দিন পরপরই কাটতে পারবেন। দর্শক, এদিকে দেখেন আরো প্রচুর ঘাস রয়েছে। এটা তো আমরা লাইন আকারে লাগিয়েছি, এটা একটা লাইন, ওই পাশে আরেকটা লাইন, এরকম সিরিয়ালে আমাদের পুরো জমিতেই এরকম লাইন আকারে লাগানো রয়েছে। দর্শক দেখেন, এখানে এই ঘাসগুলো যথেষ্ট আমরা হয়তো অল্প কিছুদিন আগে সার যেহেতু দিয়েছি, আর আমরা এই ঘা এই জমিতে একবার মাত্র সার দিয়েছি, আমরা কিন্তু আর এই জমিতে সার দিব না। এর কারণ হলো আমরা যদি বেশি পরিমাণে সার দিতে যাই তখন ঘাসগুলো অনেক বেশি মোটা হয়ে যাবে, অনেক বেশি লম্বা হবে এবং অনেক বেশি ঘাস হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু বাতাস বাজলে তখন কিন্তু জমিতে পড়ে যাবে। আর কাটিং যখন জমিতে পড়ে যায় তখন সে কাটিং কিন্তু আর জার্মিনেশন ভালো ভালো হয় না বা জার্মিনেশন হয়ই না বলা যায়, চোখ নষ্ট হয়ে যায়। আর যে কাটিং জমিতে দাঁড়িয়ে থাকে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়, যার কারণে আমরা কিছুটা সার কম দেওয়ার চেষ্টা করি যাতে কাটিংগুলো বা ঘাসগুলো জমিতে দাঁড়িয়ে থাকে এবং জার্মিনেশন বেশি হয়। তো দর্শক শ্রোতা, আপনি যদি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং মোটা কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।